সিলেটের ক্রিকেট যেন থমকেই আছে, কারণ স্থানীয় ক্রিকেটারদের একমাত্র ট্রেনিং গ্রাউন্ড জেলা স্টেডিয়ামের একটা বেহাল দশা। স্থাপনার অবস্থা এতটাই নাজুক যে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মাঠ যেন ধান ক্ষেতের জন্য প্রস্তুত করা জমি। ড্রেসিং রুমের অবস্থা এতটাই খারাপ যে বাথরুমের দরজা পর্যন্ত নেই। সাইড উইকেট নষ্ট, ভঙ্গুর ইনডোর আবার বসেছে সেনাবাহিনীর ক্যাম্প। আলমগীর কবিরের ধারণ করা ভিডিওতে হাসিনুর রহমানের রিপোর্ট।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের সৌন্দর্য মোহিত করে সবাইকে। লাক্কাতুরার চা বাগানের টিলা ঘেঁষে গড়ে ওঠা সবুজের মাঝে অপরূপ সুন্দর এই গ্রাউন্ডটি দেশি বিদেশি সবার মন জয় করতে বাধ্য। কেবল মূল স্টেডিয়াম নয়, সিলেটে গ্রাউন্ড টু এর সুযোগ সুবিধাও আন্তর্জাতিক মানের। কিন্তু সিলেটের স্থানীয় ক্রিকেটার ও কোচদের কাছে এই ভেন্যু একটা গহনার মতো, যা কেবল বাড়িয়েছে সিলেট ও দেশের ক্রিকেটের বাহ্যিক সৌন্দর্য। কারণ এই ভেন্যু সবার জন্য নয়, সিলেটের সাধারণ ক্রিকেটারদের আতুর ঘর এই সিলেট জেলা স্টেডিয়াম। স্থানীয় ক্রিকেটারদের অনুশীলন করার একমাত্র জায়গা। কিন্তু সেই স্টেডিয়ামের অবস্থা ভয়াবহ। মাঠে জায়গায় জায়গায় পানি জমে আছে ধান ক্ষেতের মতো। স্টেডিয়ামের অবকাঠামোর অবস্থা কঙ্কালসার, যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে। দেয়ালে দেয়ালে শ্যাওলা জমেছে, ফাটল ধরেছে, সিমেন্ট খুলে খুলে পড়েছে। ড্রেসিং রুমের অবস্থা এতটাই খারাপ, সিলিং ধসে গেছে, সোফা ভেঙে পড়েছে। দুটি টয়লেটের একটির দরজা একেবারেই নেই। ভঙ্গুর মাঠ পরিত্যক্ত ভেবে পরম যত্নে বাসা বেঁধেছে পাখি। এবার আসা যাক মাঠ প্রসঙ্গে। বর্ষাকালে এখন হচ্ছে ফুটবল টুর্নামেন্ট। গরুর প্রিয় খাবার দুর্বাঘাসের মাঠ কাদায় ভরে গেছে। কোথাও কোথাও কাদা আর মাটির মিশ্রণ দেখলে মনে হবে ধান ক্ষেতের জন্য মাঠ প্রস্তুত করেছে কৃষক। স্টেডিয়ামে একটা ভঙ্গুর ইনডোর আছে, যেটা আবার সেনাবাহিনীর দখলে।
সিলেটের ক্রিকেটের অবস্থা খুবই খারাপ। সিলেটের বাচ্চারা কোনো অনুশীলনই করতে পারতেছে না। আপনি দেখছেন এই স্টেডিয়ামটার অবস্থা, বৃষ্টির জন্য কাদা হয়ে আছে, এখানে প্র্যাকটিস করার কোনো সুযোগই নাই। ইনডোর যেটা আছে ওইটা আমাদের সেনাবাহিনীরা আছেন ওইখানে।
মাঠের অবস্থা এতটাই খারাপ যে অনুশীলন করার কোনো সুযোগ নেই। বাধ্য হয়ে অনেকেই এমসি কলেজের মাঠ ও কালাপাথর মাঠে গিয়ে অনুশীলন করেন। কিন্তু এই মাঠগুলো জনসাধারণের জন্য উন্মুক্ত হওয়ায় দায়সারাভাবেই হয় ট্রেনিং।
মনে করেন ডিস্ট্রিক্ট মাঠ একদম ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। ইনডোর তো একদম ইয়ে নাই, প্র্যাকটিস করার মতো সুযোগ সুবিধা নাই। আর মনে করেন যারা ডিভিশন খেলছে বা জেলা টিমে আছে, ওরা শুধু যে ইন্টারন্যাশনাল মাঠে গিয়ে প্র্যাকটিস করতে পারে।
লাস্ট এক মাসে হয়তো পাঁচ থেকে ছয় দিন প্র্যাকটিস করছি। দেখেন, এইরকম প্র্যাকটিস করলে তো আর ভালো ফ্যাসিলিটিস পাওয়া এটা বলাই যায় না।
জেলা স্টেডিয়ামের দুই পাশে কয়েকটি সাইড উইকেট আছে, কিন্তু সেগুলো অযত্ন অবহেলায় নষ্ট হয়ে গেছে। বাধ্য হয়ে পেশাদার ক্রিকেটাররা মাঠের এক পাশে মাটিতেই পাড়ার শিশুদের মতোই করছেন অনুশীলন।
ইন্টারন্যাশনাল সব কোচ বা যারাই আছে সবাই বলে যে উইকেটে সিঙ্গেল উইকেটে বোলিং করার জন্য, কারণ সিঙ্গেল উইকেটে বোলিং করলে নিজের ভুলগুলো দেখা যায়। বাট এখানে যদি আমি মাটিতে বোলিং করি তাহলে আলটিমেটলি উইকেটে গিয়ে আমি কী বল করবো আমি জানি না। এখন দেখা যাচ্ছে এখানে আমি শুধু ইয়র্কা বা টার্গেট বোলিং করতেছি, বাট উইকেটে গেলে সব কিছু আমি মেনটেন করে বল করতে পারবো।
সিলেট জেলা স্টেডিয়ামে ফ্ল্যাট লাইট আছে। মজার বিষয় হলো লাইট ভালোও আছে, কিন্তু জ্বলে না, কারণ এক কোটি তিরাশি লাখ টাকা বকেয়া বিল। তাই তো লাইন কেটে দিয়েছে বিদ্যুৎ বিভাগ। এ যেন পরিত্যক্ত স্টেডিয়াম, অভিমানে মুখ ফিরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। স্বভাবতই প্রশ্ন উঠতে পারে, সিলেটে অনুশীলন সুযোগ সুবিধা যদি এতই কম, তাহলে এবাদত হোসেন, জাকির আলী, জাকির হাসান, আবু জায়েদ চৌধুরী রাহিরা কিভাবে সিলেট থেকে উঠে এলো জাতীয় দলে? কারণটা কিন্তু স্পষ্ট। এরা বিকেএসপিতে বড় হয়েছেন, বাকিরা ঢাকায় ট্রেনিং করেছেন, ফ্যাসিলিটিস নিয়েছেন। Hasinur Rahman, Jamuna sports, Sylhet.